আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি আমার আচারের রেসিপিগুলো দেখাচ্ছি। তো দেখুন, অনেক রকম আচার বানিয়েছি, অনেক অনেক রকম। জলপাইয়ের আচার এখনও বানা হয়নি, সিদ্ধ করে রেখে দিয়েছি, কাঁচা রেখে দিয়েছি। আর এটা আমের আচার। আমের আচারটা খেতে অনেক ভালো লাগে। প্রত্যেকটা আমের হোক আর লেবুর হোক, আচারগুলো আমি নিজ হাতে বানাই। আর আম ফ্রিজে রেখে দেই, সিজনের সময় আম কেটে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দেই, যখন খেতে ইচ্ছা করে আচার বানাই। তো আমি তেল গরম হয়ে গিয়েছে, ওখানে পাঁচফোড়ন শুকনা মরিচ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি সরিষা বাটা, মরিচ, হলুদ, লবণ দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে আমগুলো, সিদ্ধ আমগুলো দিয়ে দিলাম। এখানে কাঁচা রসুনও দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা বর্ষার সময় রোদ না থাকলে এভাবে করবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আর আমি অনেক যত্ন করেই আচার বানাই, যেন সবারই খেতে ভালো লাগে। আমার খুব একটা খেতে, আগে খুব খেতাম, এখন আর বেশি একটা খাই না। তো আচার আমি ফ্রিজ ভরে আছে, এই জন্য আচারগুলো বানিয়ে ফেললাম। আর এটা করেছি কুচি কুচি করে করেছি, এটাও রান্নার মতো করে করলাম। তো খেতে অনেক ভালো লাগে। মরিচ আছে, নাগা মরিচ কুচি করে দিয়েছি। আর এমনি আমার ছাদ বাগানের লাল মরিচগুলো দিয়েছি, এটা ঝাল ঝাল করে। তো এই তো আমার পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমার পেজটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো এই তো বন্ধুরা, প্রতিদিনই আমাকে ব্লগ দিতে হয়। ব্লগ যদি না দিই তাহলে রিচটা একেবারে নিচে নেমে যায়। এমনি তো রিচ হচ্ছে না, কমে গিয়েছে, তারপরেও ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, ভালো লাগে, ভালো লাগা থেকেই কাজ করি। আর আমার যে আচারগুলো প্রায় সিজন সময় তো সবাইকে গিফট করি আচার, অনেককে বাহিরেও আমি দিয়েছি, আমার আত্মীয় স্বজন যারা আছে। আর এখানে কুচি কুচি আচার, একেবারে আমগুলো কুচি কুচি করে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, পরে চিপে নিয়ে এখন আচারটা করছি। আমাদের এখানে খুব শীত পড়েছে, দেখুন আমি কয়েক জায়গায় করেছি। তো শীত পড়েছে, আমার গলাটা দিয়ে কথা বের হচ্ছে না, ঠান্ডা লেগেছে। তো এই দুই জায়গায় করলাম, ওখানে শুধু টক করেছি, আর এখানে মিষ্টি করবো। এই দেখুন চিনি গুঁড়া করে দিয়েছি। আর এখানে চোচা সহ এটাও একটা আমের আচার, অনেক পদ আচার করছি। তো ফ্রিজ খালি করার জন্য আমি এই কাজগুলো, আচারগুলো সব কমপ্লিট করে রেখে দিয়ে যাই। রোদ লাগালাম, কয়েকদিন রোদও দিতে হয় কিন্তু, আর যদি রোদ না থাকে এমনিতেও ভালো থাকে, তো রোদটা দিলে ভালো হয়। তো আমার আচারগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। তাই বলে আমি বিক্রি করি না, এটা মনে করেন না যে সেল দেওয়ার জন্য, কারণ আমার ব্লগে দিতে হয় প্রতিদিনের রান্না বাড়া, এই জন্য শেয়ার করি। আর যদি কারো খেতে ইচ্ছা করে চলে আসেন, তাহলেই তো খেতে পারবেন। আর আমি যখন যেখানেই যাই আচার নিয়ে যাই, কোনো পার্টিতে গেলে তো অনেক সময় নেওয়া হয় না, কারণ দূরের পথ হলে নেওয়া হয় না, কষ্ট হয়। আর এইটা করছি তেঁতুল আম আমরা সব মিক্সড একটা হালুয়ার মতন হবে এটা, এটাও খেতে অনেক মজা। একেবারে হালুয়ার মতো তেল বের হয়ে আসলে এই আচারটা হয়ে যাবে। এটা অনেক সময় লাগে, হাতে ব্যথা হয়ে যায়, অন্যান্য আচার এত সময় লাগে না। তো এই তো বন্ধুরা, আর দেখুন এখানে আরেকগুলো করছি, আজকে অনেকগুলো আচার করছি, 4টা ট্রে ভরে দিলাম। তো এটাতে আপনাদেরকে রেসিপিটা দেখাচ্ছি কিভাবে করি। আমটা কুচি করে নিয়ে পানিতে রেখেছিলাম, পানি থেকে ভালো করে ধুয়ে একেবারে জর্জেট ওড়নার মধ্যে পেঁচিয়ে নিয়েছি, নিয়ে একদম পানি ঝরিয়ে ফেলেছি। এই যে দেখাচ্ছি, দেখুন একটুও পানি নেই। আর এটা বর্ষাকালেও এমনিতেই থাকে। আর এটার যে রসটা এই যে বের করে জাল করে নিয়েছি, এটা মরিচের আচারে দিলে ভালো লাগে, রসুনের আচারে দিলে টকাম তো, এই জন্যই আমি রসটা ফেলি না, কারণ একেবারে সুন্দর একটা ঘন রস বের হয়। আর এই যে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, এটা মেখে হাতে মেখে বানাবো। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। দেখুন কিভাবে করি, এই আচারটা খেতে অনেক মজার। এখানে কারেন্টের মরিচের কুচি দিয়ে দিচ্ছি সব দিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা হাত দিয়ে সুন্দর করে মেখে দিবেন। আপনারা এরকম হাত না দিলেও হবে, চামচের সাহায্যে ভিনেগার দিয়ে দিলাম। এটা এখন মেখে দুদিন রোদে দিব, আর যদি রোদ না থাকে বয়মের মধ্যে ভরে ফেলবেন, তেলটা যেন উপরে উঠে থাকে। তো হয়ে যাবে আচারটা। এই যে মেখে দিয়েছি আমি, দুদিন রোদে দিব, আচারটা হয়ে যাবে। তো এভাবেই আমি আচারগুলা করি। আর অনেকবার ভালোভাবেই রেসিপি দিয়েছে, আজকে তো এলোমেলো, কারণ অনেকগুলো আচার বানালাম, কতগুলা মাখানো হয়েছে, কতগুলা হয়নি, কতগুলো বয়মে ভরছি। আর করছি লেবুর আচার, আমার ছাদ বাগানের লেবু। ছাদ বাগানের লেবুর আচারটার মধ্যে লেবুগুলো ভালোভাবে ধুয়ে শুকনা করে নিয়ে কেটে এখানে পাঁচফোড়ন, শুকনা মরিচ, গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু, ভিনেগার, তেল দিয়ে মেখে দিলাম। কয়েকদিন রোদে দেব। দেখুন রোদে দেওয়ার পরে আচারটা অনেক খেতে মজা হয়েছে। 1 চামচ চিনি দিয়েছি, আর যদি চিনি আপনারা দিতে না চান দিবেন না। আর রসুন অবশ্যই ছেঁচানো রসুন দিবেন, না হলে খেতে ভালো লাগবে না। আর দেখুন এটা গোটা লেবুটা কত সুন্দর হয়েছে, মুখে দিলে না একটু তিতা তিতা লাগে অবশ্য, তারপরেও খেতে অনেক অনেক মজা লাগে। আর লেবুর আচার তো টক থাকে, ঝালটা একটু বেশি দিবেন, তাহলে তিতাটা মুখে লাগবে না। তো এই তো হয়ে গিয়েছে যেহেতু আমার আচারটা। আর আমি আমসত্ত্বা করেছি, পাকা আমের আমসত্ত্বা করেছি। এই তো পাকা আম রেখেছিলাম, ওগুলো সিদ্ধ করে ভালো করে এই যে আমসত্ত্বা করেছি কয়েকদিন ধরে। এখানে কিন্তু গুড় অথবা চিনি ব্যবহার করিনি, এখানে সব মশলাই দিয়েছি, দিয়ে সিদ্ধ করে এইভাবে করে দেখুন রোদে দিয়ে কালো হয়ে আসছে। আচারটা খেতে অনেক ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।